দিয়েছি একটা ওটিপি গেছে, দেখুন ওটিপিটা।
আমি একটু ভিডিও করে নেব। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Connect to the nature আর একটা ব্লগে আপনাদের স্বাগত। সকালবেলা সমস্ত কাজ সেরে রান্না বসেছিলাম, হঠাৎই একটা ফোন এলো, একজন আসছে। তা আমি বাইরে বেরিয়ে এসেছি, বাড়িটা চিনতে পারছে না তাই বললাম, আর আমি একটু বাইরে এসে দাঁড়িয়ে আছি, এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। তা চলুন আপনাদের একটা জিনিস দেখিয়ে নিয়ে আসি। গতকাল প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হওয়াতে পুকুরের জলটা একটু ভরেছে, নইলে একেবারে শুকিয়ে গেছিলো। আর আপনাদের যে জিনিসটা দেখাবো সেটা হলো এই ফুল গাছটা। এই ফুল গাছটা আমার শ্বশুরমশাই এনে এই পুকুর পাড়ে বসিয়েছিলেন। আর গাছটা এখন এত বড় হয়ে গেছে, প্রায় 50-55 বছর বয়স হয়ে গেল, আর সারা গায়ে এরকম ফুলে ভর্তি থাকে। এটাকে নাগচম্পা ফুল বলে বা শিবলিঙ্গ ফুল বলে। এই যে ফুলগুলো দেখছেন না, ফুলের ভেতরে একটা সাপের ফোনার মতো থাকে, তার মধ্যে থাকে শিবলিঙ্গ। খুব সুন্দর লাগে। ছোটোবেলায় এই ফুলগুলো আমার বাপের বাড়ি ওখানে ছিল, পেরে শিব ঠাকুরের পুজো দিতাম। এখন আমার বাড়ির সামনে, তাই মাঝে মাঝে নিয়ে গিয়ে এগুলো ঠাকুরের পায়ে দিই, খুব ভালো লাগে। আর এত সুন্দর গন্ধ বেরোয় না, ঘরটা একবারে গন্ধে ভরে যায়, খুব ভালো লাগে দেখতে। আর গাছেও দেখুন কি সুন্দর ফুটে রয়েছে। যার আসার কথা ছিল সেও এসে পড়েছে। চলুন তার সাথে কথা বলে নিই। থাম্বনেল দেখে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন যে আজকে কিসের জন্য এসেছে। তা যাই হোক, এখন আমার দূরে গান চলছে, তাই ওর কথাগুলো আমি আপনাদের শোনাতে পারলাম না। আমি জিনিসটা আসতেই ওনাকে বললাম যে খুলে দেখাতে। এটা আমার ছেলে বলে দিয়েছে যে অনেক টাকারই তো ব্যাপার, জিনিসটা একটু দেখে নেবে, যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে সঙ্গে সঙ্গে এটা কিন্তু ফেরত দেওয়া ব্যবস্থা করতে হবে। তাই দেখে নিচ্ছি, আর ও কিন্তু রাজি হয়ে গেল, সঙ্গে সঙ্গে ওটা খুলে আমাকে দেখাতে নিল। আর আমি দেখেই নিই, দেখে নিয়ে পরে তো ভালো করে আবার দেখব। দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কি। এটা একটা ফোন। আসলে আমার নিজের পয়সা দিয়ে এটা একটা ফোন কিনলাম, প্রথম এটা কিনছি। আর এটা আপনাদের দেখাবার উদ্দেশ্য একটাই, অনেকে ইউটিউব করে, তারা ইউটিউব ছেড়ে দেয়, কিন্তু ইউটিউব যদি আমরা ধরে রেখে দিই তাহলে কিন্তু আমরা সফল হবই। এই কারণে আজকের আমি এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আর দেখুন আমার এখানে ফোনটাও ও খুলে দেখাচ্ছে। তবে কি ফোন আপনারা যদি বুঝে থাকেন তো ঠিক আছে, আর যদি না বুঝে থাকেন আমি একটু পরে ঘরে গিয়ে দেখাচ্ছি, সমস্ত আবার খুলে আমি আপনাদের দেখাবো, তাহলেই বুঝতে পারবেন আমি কি ফোন নিলাম। আর ফোনটা আশা করি ভালোই হবে, খুব দামি না হলেও আমার কাছে বিশাল দামি এটা একটা ফোন। আমার নিজস্ব সঞ্চয়ে নিজস্ব রোজগারে এটা কেনা। আর বলতে বলতে আর একজনও এসে পড়েছে, আর একজন ডেলিভারি দিতে এসে পড়েছে। আর একটা জিনিসও আমি এখানে নিয়েছি, তা ইনি দিয়ে যাচ্ছেন, এটা আর খুলে দেখা হবে না। আমি এখান থেকে জিনিসটা নিয়ে ঘরে গিয়ে আপনাদের খুলে ভালো করে দেখাবো। তাই এনার থেকেও জিনিসটা নিয়ে একবারে ঘরে চলে এলাম।
আর ঘরে এসে আপনাদের খুলে দেখাচ্ছি। এটা ডেলিভারিটা নিয়েছি, আমাজন থেকে এসেছে ডেলিভারিটা। তবে একটারই দুটো পার্ট, এখানে দুটো পার্ট পরপরই আমার এসে হাজির হয়ে গেল। দুদিন পরে আসার কথা ছিল, কিন্তু দেখলাম পরপরই এসে পড়লো। আর এখানে আমি নিয়েছি ওয়ান প্লাস ফোন, যেটা নতুন উঠেছে ওয়ান প্লাস, সেটা আমি নিলাম। এই যে দেখেই বুঝতে পারছেন আর কী ধরনের কীরকম কালারটা নিয়েছি আমি সেটা দেখাচ্ছি। আর এখানে যেটা রয়েছে সেটাও একটা সুন্দর জিনিস, এটা এখানে রয়েছে হেডফোন। আর হেডফোনটা একেবারে নতুন মতো, নতুন বলতে আপনারা তো জানেন হেডফোন অনেক রকমেরই হয়, আর এটা ব্লুটুথ যেটা থাকে সেই হেডফোনটাই, যে দেখে ছবি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি তাও একবার খুলে আপনাদের দেখাচ্ছি, আর ফোনটাও আপনাদের খুলে দেখাই, দেখলে বুঝতে পারবেন। আর খুব ভালো লাগছে আজকে আমার এই দুটো জিনিস চলে এলো। আর সব থেকে কি এটা আমার নিজের রোজগারের পয়সা দিয়ে এটা আমি করলাম, আমার তাই ভালো লাগছে। আর আপনাদের আগেও বলেছি, এটা আমি দেখানোর আমার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যারা ইউটিউব করতে করতে ছেড়ে দিচ্ছেন তাদের বলবো ধৈর্য ধরে আপনারা করতে থাকুন, একদিন আপনারা সফল হবেনই। আমি অনেক ধৈর্য ধরে অনেক দিন ধরে করে যাচ্ছি, কিন্তু এখনও পর্যন্ত আমি ছাড়িনি। তাই কিছুটা সফল হয়েছি, সেরকমভাবে হয়নি কিন্তু কিছুটা হয়েছি, তবু হয়েছি আমি। তাই আপনাদেরও বলবো আপনারাও ধরে থাকুন। আর এখানে আমার হেডফোন, এই হেডফোনটা রয়েছে, তা খুলতে পারছে না, আস্তে আস্তে করে আমি খুলতে বলছি, কারণ ভয়ও খাচ্ছে যে খুললে যদি এটা ভেঙে যায়। এটাই ব্যাটারি, এটাই চার্জ দিতে হয়, তাই এটা আস্তে আস্তে খোলা হবে। তার আগে আমি ফোনটা খুলে দেখিয়ে দিচ্ছি, আর আমার হাজব্যান্ড ওটা খোলার চেষ্টা করছে। আর এটা দেখাচ্ছি, দেখুন ভেতরটা আমি দেখাচ্ছি। এটা ওয়ান প্লাস ফোন, আর এটা নতুন মডেলটা। আগের ওয়ান প্লাস যেটা ছিল সেটা একটু দাম নিচ্ছে, কিন্তু এটা একটু কম দাম নিচ্ছে, কিন্তু এটা তার থেকেও ভালো কোয়ালিটি, সমস্ত কিছু ভালো দেয়া রয়েছে। আপনারা যদি কেনেন তো কিনতে পারেন। এখানে আমি কোনো অ্যাড দিচ্ছি না, আমি ব্যক্তিগতভাবে বলছি যে ফোনটা খুব ভালো আছে। যারা এই রেঞ্জের মধ্যে কিনতে পারবেন তারা এই ফোনটা কিনতে পারেন। এর সাথেই আজকে আমার ব্লগটা শেষ করছি। ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে প্রথম আমার ব্লগটা দেখলেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর এর সাথে যে হেডফোনটা দিয়েছে সেটাও আমি দেখাচ্ছি, সেটাও খুব সুন্দর। আর এর সাথে ফ্রি দিচ্ছে এখন, এই যে সেটা আমি দেখালাম। আমার লাইফের এরকম সুন্দর সুন্দর মুহূর্ত শেয়ার করতে আমি আবার চলে আসব। আপনারা খুব ভালো থাকবেন।